7টা এসপি দিয়েছিল আমাকে আগের সরকার জব্দ করার জন্য। দীপক ঘোষের দুটো বই দেখিয়ে দুটো প্যারা দেখিয়ে দিয়েছিলাম, তারপরের দিনই বন্ধ হয়ে গেছে মুখ। আমি এখানকার ওই তার কাটা ওসিকে বলে যাচ্ছি, তার কাটা ওসিকে বলে যাচ্ছি যে আপনি যা যা অপকর্ম করছেন আমরা তো জানি আপনি কনস্টেবল আপনাকে ওসি বানিয়ে রেখেছে। আমার কাছে সব কাগজ আছে। এই ধরনের একটা নোংরা পুলিশ ভাবা যায় না। একে অবিলম্বে রাঁচিতে পাঠিয়ে মানসিক চিকিৎসা করা দরকার। আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে, যারা সাপোর্ট দিচ্ছেন আমার লিগ্যাল ভাইরা বন্ধুরা, তাদের প্রত্যেককে রাতের পর রাত জেগে সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমি এই পুলিশকে বলি, আপনারা যা করছেন ভালো করছেন না। পৃথিবীটা গোল। আমি 11-র আগে দেখেছি কত বড় বড় IAS officer, Arun Gupta, DG Tarania, N Ramesh Babu, 7টা এসপি দিয়েছিল আমাকে আগের সরকার জব্দ করার জন্য। 7টা এসপি 1.5 বছরে। অশোক বিশ্বাস, অশোক দত্ত, বাস্তব বৈদ্য, গঞ্জি অনিল শ্রীনিবাস, SS Panda. আমি অনেক জিনিস দেখেছি। 11-র পরে তাদেরই আমি স্যালুট করতে দেখেছি আমাকে। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। আপনারা কেন এই জিনিস করছেন? সব দলের ঝান্ডা থাকবে, সবার পোলিং এজেন্ট বসবে, সবাই ভোট দিতে যাবে। আমাদের কথা শুনলো, ওদের কথা শুনবে। কাল পিসি আসবে, যে শহরে আমি জন্মেছি সেখানে হাঁটতে কাঁথিতে 1300 সিভিক ভলেন্টিয়ারকে বলেছে ইউনিফর্ম খুলে যাবে, সাদা পোশাক পরে, মানে গেঞ্জি টেঞ্জি পরে আর কি, জামা টামা পরে, লোক হবে না। সিভিক ভলেন্টিয়ার 1300 জনকে কোনো রিস্ক নিচ্ছে না। এ তো বুঝে গেছে বাজার খুব খারাপ। মেদিনীপুরে এসে যত আমাকে গালাগালি করবে ততই ওদের ভোট কমবে। নন্দীগ্রাম থেকে এখনো শিক্ষা পায়নি। আর যদি একটা খারাপ কথা কাল বলে যায় হলদিয়ার সভা, আমার কাছে গোছানো আছে ডাক্তার দাসের কীর্তি।
ডাক্তার দাস কে হয় আমি বলে দেবো পরশুদিন। ভাইপো এসএসকেএম হসপিটালের সামনে দাঁড়িয়ে আমাকে ব্যক্তি আক্রমণ করেছিল। আমি সন্ধ্যাবেলা নিজাম প্যালেস খুলে দীপক ঘোষের দুটো বই দেখিয়ে দুটো প্যারা দেখিয়ে দিয়েছিলাম। তারপরের দিনই বন্ধ হয়ে গেছে মুখ। আমি জানি ওই পিসি ভাইপোকে কিভাবে মুখ বন্ধ করাতে হয়, আমি suvendu adhikari, আমি জানি। নিশ্চিন্ত থাকুন, 4 তারিখের পরে পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।